একেই বলে captain leading from the front. একেবারে পারফেক্ট ক্যাপ্টেন্স নক ডেলিভার করেছেন গতকাল ভারতের এই টি টোয়েন্টি সাইডের ক্যাপ্টেন Suryakumar Yadav. টিমের যখন তাকে সবচেয়ে বেশি পরিমাণে প্রয়োজন, সময়ের দাবি মেনে তিনি যে গতকাল চুরাশি রানের অপরাজিত ব্রিলিয়ান্ট এক্সপ্লোসিভ ইনিংসটা ডেলিভার করলেন ইউএস এর এগেনস্টে, তাতে করে তার খেলা ওই ইনিংসটাই কিন্তু দিন শেষে ম্যাচের মোড়টা টোটালি ভারতের দিকে ঘুরিয়ে দিয়েছিল। তিনি যদি ওই ইনিংসটা ডেলিভার না করতেন, you never know, Bharat হয়তো ইউএস এর কাছে হেরে এইবারে টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের ক্যাম্পেইনটা সবচেয়ে বড় অঘটন ঘটিয়ে শুরু করলেও করতে পারত। ঠিক সেটাই হতে দেননি ভারতের এই টি টোয়েন্টি সাইডের ক্যাপ্টেন Suryakumar Yadav. যে পার্টিকুলার বিষয়টা নিয়ে আমরা এই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেও কথা বলেছিলাম আমাদের এই খেলার আড্ডার পর্দায়, বলেছিলাম যে ভারতকে যদি এই টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কোনো ফলাফল করতে হয় কিংবা ইভেন আরও একবার যদি চ্যাম্পিয়ন হতে হয়, তাহলে ক্যাপ্টেন সূর্যকুমার যে ব্যাট হাতে আবারও তার পুরনো ঝলকে পুরনো মেজাজে ফিরে এসেছেন, তার এই আগুন ঝরা ফর্মটা কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপেও ওভারঅল টুর্নামেন্ট জুড়ে ডেফিনেটলি ডেফিনেটলি থাকা প্রয়োজন। আপনারা একবার ভাবুন তো, গতকাল যদি তিনি ওই ইনিংসটা ডেলিভার না করতেন, শেষ পর্যন্ত অপরাজিত থেকে ভারতকে যদি লড়াকু একশো একষট্টি রানের একটা টোটালে না পৌঁছে দিতেন, তাহলে কি অবস্থা হতো ভারতের? ইউএসএর কাছে লজ্জাজনকভাবে হেরেই কিন্তু বিশ্বকাপটা শুরু করতে হতো। তো সেটাই হতে দেননি ক্যাপ্টেন সূর্যকুমার। তিনি যখন ক্রিজে এসেছিলেন ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে, তিনি তো সেকেন্ড ডাউন ব্যাটার, কিন্তু তার ঠিক পরে পরেই আরো দুইটা উইকেট খুইয়ে পাওয়ার প্লে ছ ওভারের ভেতরে ভারতের স্কোরটা হয়ে গেছিল চার উইকেটে ছেচল্লিশ। যে পার্টিকুলার ব্যাপারটার সাথে আমরা লাস্ট দেড় বা দুই বছরে একেবারেই অভ্যস্ত নই, মানে এত খারাপ স্টার্ট ভারত এর আগে ওই গত দুই বছরে পাওয়ার প্লেতে সেভাবে শুরু করেনি বললেই চলে। তো এই জায়গা থেকে রিঙ্কু সিং তার পরবর্তীতে এসে তিনি একটা পার্টনারশিপ গড়েছিলেন ঠিকই ক্যাপ্টেন সূর্যকুমারের সাথে ছাব্বিশ রানের, কিন্তু তিনি তো রান তুলতে কিংবা একটা সিঙ্গেলস বা ডাবলস নিতেই যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করছেন, আর বাউন্ডারি ওভার বাউন্ডারি নেগোশিয়েট করা তো অনেক দূরের ব্যাপার। মানে ধুকতে ধুকতে তিনি মাত্র ছটা রান করেছিলেন। ওই জায়গায় ক্যাপ্টেন সূর্যকুমারকে তখন একটু স্টেপ আপ করতেই হতো। তিনি এসেই একবারে যে চালিয়ে খেলবেন সেরকম লাক্সারি তখন তো মোটেই ছিল না, কিন্তু তিনি মাঠটা শুরু করলেন স্পেশালি ইনিংসের টেন্থ ওভার থেকে, যেখানে ওই শুভম রঞ্জনকে দুইটা বাউন্ডারি মেরে সূর্যকুমার ভালো ছন্দে থাকার ডেফিনেটলি ইঙ্গিতটা দিয়েছিলেন। প্রথম বাউন্ডারিটা তিনি মেরেছিলেন ওই মিড অফের উপর দিয়ে, আর সেকেন্ড বাউন্ডারিটা আউটসাইড the off stump একটা স্লোয়ার ডেলিভারিতে অফ কাটার টাইপের ডেলিভারিতে সূর্যকুমার যেভাবে লেট কাট খেলে ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের পাশ দিয়ে বাউন্ডারিতে পাঠালেন, ওই পার্টিকুলার শটটাই বলে দেয় সূর্যকুমার শুধুমাত্র একজন পাওয়ার হিটার কিংবা ওই আনঅর্থোডক্স প্লেয়ারই নন, তিনি একজন যথেষ্ট ক্লাসি প্লেয়ার, টাচি প্লেয়ার। ওই জায়গায় রিঙ্কু সিং এর সাথে ওই ইনিশিয়াল ছাব্বিশ রানের পার্টনারশিপটা গড়ে যে প্রেশারটা কাটালেন, তারপর রিঙ্কু সিং আর হার্দিক পান্ডিয়া যখন পরপর দুই ওভারে আউট হয়ে গেলেন, তখন ভারতের স্কোরটা আবারও কিন্তু হয়ে গেছিল ছ উইকেটে সাতাত্তর। প্রবল চাপটা তখন পুরোপুরি ক্যাপ্টেন সূর্যকুমারের উপরই এসে পড়েছিল বলতে পারেন। এই জায়গায় ধন্যবাদ দিতে হবে আকসার প্যাটেলকেও, তিনি ওই চোদ্দ রানের যে ইনিংসটা খেললেন এগারো বল খেলে, আর তার থেকেও বড় কথা ক্যাপ্টেন সূর্যকুমারকে সঙ্গ দিয়ে যে একচল্লিশ রানের অমূল্য পার্টনারশিপটা গড়ে তুললেন, ওইটার উপর ভর করে কিন্তু ভারত ম্যাচে আবারও প্রবলভাবে প্রত্যাবর্তন করলো। আর ওই জায়গায় ক্যাপ্টেন সূর্যকুমার তারপর কিন্তু কাউন্টার অ্যাটাকটা বেশ ভালো মতোই শুরু করে দিয়েছিলেন। মহসিন যিনি তার আগে রিঙ্কু সিং এর উইকেটটা তুলেছিলেন, ওই লেগ স্পিনারকে একটা চমৎকার স্লগ সুইপে বাউন্ডারি মেরে ওই বিহাইন্ড the square, যেটা সূর্যকুমারের একদম ফেভারিট স্কোরিং জোন, ওই পার্টিকুলার রিজিয়নটা দিয়ে তিনি একটা বাউন্ডারি মেরেছিলেন। তারপর সৌরভ নেত্রাভালকার, যিনি ইউএস এর এই লাইন আপের সবচেয়ে অভিজ্ঞ বোলার, তিনি যদিও একজন ভারতীয় বংশোদ্ভূত, তারপরেও তাকে কিন্তু তার ওই পেনাল্টিমেট ওভারে ওই মিড উইকেটের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মেরে আর ওই ফাইন লেগ ওই পার্টিকুলার রিজিয়নটা দিয়ে একটা চার মেরে সূর্যকুমার কিন্তু নিজের ভালো টাচে থাকার ডেফিনেটলি ডেফিনেটলি ইঙ্গিত দিচ্ছিলেন। আর তার ওই ভালো রিদিমটাকে তিনি কিন্তু স্টিল কন্টিনিউ করেই যাচ্ছিলেন যতই উইকেট পড়ার প্রেশার থাকুক না কেন। এরপর আকসার প্যাটেল ডেফিনেটলি তিনি আউট হয়ে গেছিলেন যখন দলগত একশো আঠারো রানের মাথায়, তখনও কিন্তু ইনিংসের কুড়িটা বল বাকি ছিল। সূর্যকুমার ওই জায়গা থেকেও ঘাবড়ে না গিয়ে এরপর আর্শদীপ সিংকে সঙ্গে নিয়ে তিনি যে আবারও একটা বাইশ রানের পার্টনারশিপ গড়ে তুললেন, আর্শদীপকেও ডেফিনেটলি ওই জায়গায় একটা ক্রেডিট দিতে হবে। তিনি ওই যে পনেরোটা ষোলোটা বল মতো আর কি ক্রিজে স্টে করেছিলেন, ওই পার্টিকুলার রিজনের জন্য কিন্তু ওই বাইশ রানের পার্টনারশিপটা গড়ে তুলে সূর্যকুমার কিছুটা হলেও লড়াকু অবস্থানে তখন ভারতকে পৌঁছে দিয়েছিলেন। তখন মূলত রান তোলার বা স্কোর করার কাজটা ক্যাপ্টেন Suryakumar Yadav ই করছিলেন তার চমৎকার ব্যাটিং স্কিলের মাধ্যমে। তিনি কাভার রিজিয়ন কিংবা ভি জোনটাকে যেভাবে গতকাল ইউজ করেছেন, এক্সট্রা কাভার কিংবা ওই ওয়াইডিশ লং অফটাকেও এতটা ভালো মতো ইউজ করেছেন যে লফটেড কিছু ড্রাইভ খেলে চমৎকারভাবে ওই পার্টিকুলার রিজিয়নটা দিয়ে কিন্তু অসংখ্য বাউন্ডারি মেরেছেন। আর এছাড়া একদম লাস্ট ওভারে যেখানে সৌরভ নেত্রভালকারকে পুরোপুরি ছারখার করে দিলেন ক্যাপ্টেন Suryakumar Yadav, ওই পার্টিকুলার ওভারটায় তিনি যে দুইটা চার আর দুইটা ছক্কা মেরে একুশটা রান তুললেন, ওটাই বলতে গেলে দিন শেষে ভারতকে এই একশো একষট্টির মতো একটা লড়াকু টোটালে পৌঁছে দিয়েছিল। ওই পার্টিকুলার ওভারটাই আমি মনে করি ভারতের ইনিংসের একেবারে শেষ ওভারে এনশিওর করে দিয়েছিল ভারত এই জায়গা থেকে ইউএস এর কাছে ম্যাচটা আর কখনোই হারবে না। ওই পার্টিকুলার ওভারে ওই সৌরভ নেত্রভালকারকে একটা চার আর একটা ছক্কা তিনি মেরেছিলেন তার ওই পছন্দের ওই বিহাইন্ড the square কিংবা ওই ফাইন লেগ ওই পার্টিকুলার রিজিয়নটা দিয়ে। আর একছাড়া একটা আউটসাইড দিয়ে off stump full toss delivery করে ফেলেছিলেন এই ক্যাপ্টেন সূর্যকুমারকে, তিনি সেটা ওই ওয়াইডিশ লং অফের উপর দিয়ে ছক্কায় কনভার্ট করতে একেবারে কোনো রকম ভুল করেননি। আউটসাইড দিয়ে অফ স্টাম্প একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারি করেছিলেন, কিন্তু সূর্যকুমার সেটাকেও চমৎকারভাবে স্কোয়ার ড্রাইভ মেরে ওটাকে বাউন্ডারিতে পাঠিয়ে দিয়েছিলেন। একটা চমৎকার ক্লাসে ইনিংস ডেলিভার করেছেন ক্যাপ্টেন Suryakumar Yadav. তার ওই ইনিংসটার সব রকমের মাসালাই কিন্তু মজুদ ছিল, বেশ কিছু ক্লাসি শটও খেলেছেন, তার পছন্দের ওই আনঅর্থোডক্স শট, ওই বিহাইন্ড the square ওই পার্টিকুলার রিজিয়নটা দিয়েও তিনি অসংখ্য রান বের করেছেন। আর এছাড়া সময়ের দাবি মেনে তিনি সিঙ্গেলস বা ডাবলস কালেক্ট করেও স্কোর বোর্ডটাকে সবসময় চালু রেখেছিলেন। সেই কারণেই ভারত যতই নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকুক না কেন, ওই প্রেশারটা কিন্তু কখনোই ইন্ডিয়ার ওভারঅল ইনিংসে পড়তে দেননি ক্যাপ্টেন Suryakumar Yadav. সেই কারণেই আমি প্রথমেই বলছিলাম captain leading from the front played a perfectly captain's knock yesterday. তো কেমন লেগেছিল গতকাল ক্যাপ্টেন সূর্যকুমারের ওই উনপঞ্চাশ বলে চুরাশি রানের অপরাজিত বিস্ফোরক এক্সপ্লোসিভ ব্রিলিয়ান্ট ইনিংসটা, যেটা তিনি সাজিয়েছিলেন দশটা চার আর চারটা বিশাল ছক্কার মাধ্যমে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।